একটু ভালো করে কান লাগাবে মা। আল্লাহর নবীর বিবি ছিল কিন্তু খাদিজা, আল্লাহর নবীর কলিজার টুকরা ছিল কন্যা ফাতেমা। তারা পর্দা করার কারণে কিন্তু জান্নাতের শুভ সংবাদ পাইছে। কারণ এই জমিন থেকে পাঁচজন মারে আমার আল্লাহ কিন্তু জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। এক নম্বরে হলো আসিয়া, দুই নম্বরে হলো সুমাইয়া, দুই নম্বরে মরিয়াম, তিন নম্বরে হলো সুমাইয়া, চার নম্বরে মা খাদিজা, পাঁচ নম্বরে হলো হযরত ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একটু ভালো করে কান লাগাবে মা। আল্লাহর নবীজির কলিজার টুকরা বিবি হওয়ার পরও যদি এই কথা বলে, তুমি পিঠ পেট বের করে চলবে মা, আমার আল্লাহ তোমাকে জান্নাত দিবে না দিবে না? আল্লাহর নবীজির বিবি হযরত খাদিজা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি তিনটা প্রশ্ন করতে চাই, আপনি কি উত্তর দিবেন কেনা? আল্লাহর নবী বলে, আ খাদিজা রে, তুমি কি বলতে চাও জলদি করে বলো না খাদিজা। হযরতে খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কখন জানি মালাকাল মউত এসে যাবে, আমার জানটা কবজ করে নিয়ে যাবে, না জানি আমার নবীজির খেদমত করতে পেরেছি কিনা, আমার নবীজিকে আমি ভালো মন্দ দেখতে পেরেছি কিনা। কাল হাসরের ময়দানে আল্লাহ পাক যদি আমার বাম হাতে আমলনামা দেয়, আমি সেই দিন জাহান্নামী হয়ে যাব। নবী গো, এক নাম্বার প্রশ্ন হলো, আমি খাদিজা যদি মরে যায় আপনার জামা দিয়ে আমাকে কাফন দিয়ে দিবেন। দুই নাম্বার নবী গো, ওই কবরে নামানোর আগে আপনি নবীজি কবরের মধ্যে নামবেন। তিন নাম্বার হলো নবীজি যখন মুনকার নাকির সওয়াল জবর করতে আসবে, প্রশ্ন করবে আমার রব্বুকা, আমার দীনুকা, আমার নবিয়ুকা। এই তিনটা প্রশ্নের উত্তর নবীজি আমি খাদিজা দিতে পারবো না, আপনি নবীজি তিনটা প্রশ্নের উত্তর দিয়ে তারপরে আসবেন। এই কথা বলার পরে আল্লাহর নবীজির বিবি খাদিজা এই জমিন থেকে যখন চলে যায়, বিশ্ব নবীজি খাদিজার কথা মতো গোসল দিয়ে তাকে যখন তার জামা দিয়ে কাফন পরায়, নবীজি লাশের পাশে বসে বসে কাঁদছে। সাহাবীরা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আপনি কেন বুড়ি মানুষের পাশে বসে বসে অঝরে কাঁদতেছেন না? খাদিজা তো বুড়ো মানুষ। নবীজির কান্নার বেড়ে যায়, বেড়ে যায়। এমন সময় বলল, সাহাবীরা রে, এই খাদিজারে তোমরা চিনো না, এই খাদিজা সাধারণ কোন খাদিজা নয়। তোমরা যখন ইসলাম কবুল করো নাই, আমার খাদিজা যখন এই কোরআন নাজিল হয়, আমার খাদিজা আমাকে খাবার নিয়ে যেত কাফেরদের চক্ষু ফাঁকি দিয়ে। শীতের রাতে খাদিজা কাঁদতো। এইটা হলো খাদিজা। আমার তিনি আমাদের কত পরামর্শ দিয়েছেন দিন কায়েমের জন্য। আল্লাহর নবী সাহাবী নবীর কাছে মাপ চেয়ে কান্না শুরু করে দেয়। বিশ্ব নবীজি খাদিজার কবরের মধ্যে রাখার আগে নবীজি শুয়ে বললেন, আমার নবীজি খাদিজার কবরের ভিতরে যখন নেমে যায়, ওই কবরে যদি বিশ্ব নবীজি নেমে যায় রে মুসলমান, আমার আপনার কবরের মধ্যে কে নামবে রে মা? ও খাদিজার মতো চরিত্রবান হতে হবে। আল্লাহর নবীজি খাদিজার এইবার কবরের মধ্যে শোয়া মাটি নবীজি শেষ বিদায় দিয়ে নবীজি চোখের পানি ছেড়ে অঝরে কাঁদতেছেন নবীজি। সাহাবীরাও কান্দে, কারণ সব চাইতে ভালোবাসার স্ত্রী ছিল হযরত খাদিজা। আল্লাহর নবীর মাটির কাছে বসে যায়। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বাড়িতে যাবেন না? ও সাহাবীরা রে, তোমরা চলে যাও, খাদিজার তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। আল্লাহর নবী যখন মাতার কাছে বসে বসে অঝর চোখের পানি ঝরে যায়, এমন সময় আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল জলদি করে যা রে যা। আবার খাদিজার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য নবীজি বসে আছে। আবার নবীজির 27টা যুদ্ধের সেনাপতি বানাইলাম, যে নবীজি আকিমুদ্দিন আমার জমিনে দিন কায়েম করার জন্য আমার নবীরে পাঠালাম, সেই নবীজির বেদনা আমি আল্লাহ সহ্য করতে পারি না। ও জিবরাইল বলে দে খাদিজার প্রশ্নের উত্তর আমি নবীজি দিয়েছি, বলে দে। জিবরাইল আমিন এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, খাদিজার প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে না, ওই খাদিজার প্রশ্নের উত্তর স্বয়ং আল্লাহ দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। শুধু খাদিজা নয়, আল্লাহর নবীজির বিবি হযরতে আয়েশা। আয়েশাও এমন চরিত্রবান বিবি ছিল রে। ও মা বোনেরা, ঠাকুরগাঁর মা বোনেরা ভালো করে কান লাগাবে। এই আয়েশা কোনোদিন নবীর একটা জোরে করে কথা বলে নাই। আর তোমরা এখন স্বামীরে বলো ভাত বেড়ে খাও, চাটা করে দাও, সুপাই বসে বসে স্টার জলসা দেখো আর চা খাও, স্বামীর খেদমত করলাম না। আয়েশার চরিত্রের মতো চরিত্র বানাতে হবে। হযরত আয়েশা বিশ্ব নবীর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ, আপনি কতদিন সফরে যান, আমাকে আপনি সফরে নিয়ে যাবেন না? নবীজি টস করার পরে এই দিন সফরে যাওয়ার জন্য হযরত আয়েশার ভাগে পড়ে গেল গোসল করানো, অন্য বিবির ভাগে পড়ে গেল সফর। হযরত আয়েশা নবীকে গোসল করানোর জন্য যখন তক্তার উপরে তুললেন, এমন সময় নবীজির চেহারা দেখার পরে আয়েশা হাদিসের মধ্যে বর্ণনা হয়েছে, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসখানা বর্ণনা করেছেন, নবী যেখানে যান, যখন তিনি তার জামাটি খুলেছে, মনে হয় পূর্ণিমার চাঁদের মতো আলোকিত হয়ে আয়েশার গায়ে ঝলক মেরে দিল। হযরতে আয়েশা বিশ্ব নবীজির একটা দৃশ্য দেখে কান্না শুরু করল। আপনার এত সুন্দর পূর্ণিমা চেহারার মাঝে কালো কালো দাগগুলা বেমানান দেখা যায়। ও নবী গো, আমি তেল মালিশ করে করে আপনার দাগগুলা মুছে দিতে চাই। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবীজি বলল, ও আয়েশা রে, আমি ওই দাগগুলা মুছতে চাই না, কারণ হলো তুমি জানো না, কাল হাসরের মাঠ যখন বসে যাবে, আমার আল্লাহ যেদিন আমার গুনাহগার উম্মত গুলাকে জাহান্নামে দিবে রে আয়েশা, সেই দিন আমি আল্লাহর কাছে ডেকে বললাম, ও আল্লাহ, আমার গুনাহগার উম্মতেরা জাহান্নামে চলে যায়, তাইফের জমিনে দাওয়াত দিতে গিয়ে পাথর মেরেছিল, আল্লাহ গো, ওই এক একটা পাথরের দাগের বিনিময় আমার গুনাহগার উম্মতরে তুমি মাফ করে দাও। হযরত আয়েশা কান্দে, নবীজির মাথার উপরে হযরত আয়েশা যখন পানি ঢেলে দিলেন, এমন সময় নবীজি দেখতে পায় লাল পানি বের হয়ে যায়। নবীজি বলে, আয়েশা রে, পানি কেন লাল বের হয়ে যায়, তোমার কি শরীরের রক্ত ঝরেছে? আয়েশা বলল, না না। এমন সময় নবীজি দেখতে পায় আয়েশার পাটা ফেটে রক্ত চলে যায়। বলে, আয়েশা রে, তুমি কেন আমি নবীর উঠতে বলো না, তোমার পাটা তো ফেটেছে। হযরত আয়েশা চিৎকার দিয়ে বলে, নবী।